দেবরের ছুরিকাঘাতে প্রাণ গেল ভাবির, পাশাপাশি আহত আরও দুই ভাবি। পহেলা জুন সকালে সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর উপজেলার দক্ষিণ বাধাঘাট ইউনিয়নের আমরিয়া গ্রামে ঘটে এই হত্যাকাণ্ডের ঘটনা।
আর আমার এক ছোট কুলের বাচ্চা আপনার গাতা নৌকাতে পড়ে গেছে, বাচ্চা আপনার আইনা থইয়া বাড়ি দিকে আপনার হেরা আমরা কলের মুহ আপনার হেরা তিনজন আপনার লাশ চালাই দিছে। তার নাম হইছে আপনার আইনল। বয়স বয়স মনে হয় আপনার বিশ ত্রিশ।
পরিবার পরিজনের দেয়া তথ্যের ভিত্তিতে জানা যায়, চার ভাইয়ের মধ্যে সবার ছোট আইনুল। ঘটনার দিন সকালে বাকি ভাইরা কাজে বেরিয়ে গেলেও বাড়িতে রয়ে যান ছোট ভাই আইনুল। তখনই পারিবারিক কলহের জেরে কথা কাটাকাটির এক পর্যায়ে ধারালো ছুরি দিয়ে বাড়িতে থাকা আপন ভাবিদের ওপর হামলা চালায় অভিযুক্ত সেই যুবক।
আর আমরা তিন ভাই গেছি কাজে, আমার চার ভাইয়ের মাঝে চার ভাইয়ের মাথার সমস্যা আছে। হ্যাঁ, একবার শুরু থাকতে ছিল, এরপরে চিকিৎসা করার পরে ভালো ছিল, পরে আবার হঠাৎ করে হয়ে গেছে। এটা তো আর আমরা মনে করেন জানি না, নদীতে কাজে গেছিলাম, কাজের তাই শুনি যে ইয়ে খবর পেয়েছে মানছে যে তিনজনের বউরে মারছে।
কইলা একটা বাড়ি দিছে মাথার মধ্যে, কলের ডান্ডা আছে না কুল্লা দিছে, বাজে তো দুজন লোকে মার গেছে, তিন দুজন লোকে ধরছে, ধরে ডান্ডার নিচে গা, এবার কোমরতে কেস করছে কুল্লা, এবার আমার দিয়ে দুইটা গায়ে দিছে, দিয়া ফেরা এটা ফিরে মারি, এবার ইটের গায়ে গাওয়াইছে, দৌড়ে গাওয়াইছে, একটা গায়ে মরেছে করে যন্ত্র, আর জন অন্য হসপিটালে ভর্তি আছে।
দেবরের এলোপাথারি ছুরিকাঘাতে ঘটনাস্থলেই বড় ভাইয়ের স্ত্রী স্বপ্না বেগম প্রাণ হারান। বাকি দুই ভাইয়ের স্ত্রী মর্জিনা বেগম ও ইয়াসমিন বেগমকে গুরুতর আহত অবস্থায় Sylhet M A G Osmani medical college হাসপাতালে পাঠানো হয় এবং বর্তমানে সেখানে তারা চিকিৎসাধীন রয়েছে বলেও জানা যায়।
আমরা কাজের আইসি, আয়া বিশাম্বর মুহূর্তে পরে আবার ওসমানী নিয়ে আইছি।
কি অবস্থা আপনাদের?
মানে বর্তমানে কিছু ভালো আছে, অপারেশন চলতেছে, আল্লাহ আল্লাহ করেন, আল্লাহ দেখা যাক আল্লাহ কিতা করে।
এ ঘটনা জানাজানির পর গ্রামবাসীর ধাওয়া খেয়ে এখনও পলাতক আছেন অভিযুক্ত যুবক তথা নিহত ভাবির দেবর আইনুল। তবে পরিবার পরিজনের ভাষ্য, আইনুল মানসিক ভারসাম্যহীন।
তিন বছরের মধ্যে যে লোকে মারছে আমি জানি কোনো সুস্থ কোনো অন্য কোনো দোষ দোষ নাই, এর ভিত্তি তিন বছরের ভিতরে আমি কোনো দোষ পাইছি না, আমি আওয়া যাওয়া করতেছি কোনো দোষ পাইছি না। মনে করেন আজকে আমি ঢাকাতে আইছি, ছোট দেওয়ার মারছে, তিনজন না মারছে, লোক একজন মরেছে, তোমার যে দেখবো তুমি বিশ মরে যাও তাড়াতাড়ি দৌড়ে আয়া দিহি মনে অবস্থা বাইরে হইতে পারছি না, আয়া দিহি এমদিনের মধ্যে উঠে লিছে অচেতন।
এদিকে নিহতের মরদেহ সুনামগঞ্জ সদর হাসপাতালের মর্গে রাখা হয়েছে। পুলিশের প্রাথমিক ধারণা, কিছুটা মানসিক সমস্যা থাকতে পারে অভিযুক্ত আইনুলের। তবে তাকে গ্রেপ্তারে পুলিশ সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে বলে জানান সুনামগঞ্জ বিশ্বম্ভরপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শ্যামল বণিক। এছাড়া এ ঘটনায় একটি মামলাও প্রক্রিয়াধীন রয়েছে বলে জানান তিনি।